তো কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য লক্ষ কোটি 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 উম্মতকে জাহান্নাম থেকে সুপারিশ করে, যারা জাহান্নামের উপযোগী হয়ে গেছে, যারা জাহান্নামে চলে গেছে, যারা জাহান্নামের মধ্যে চলে যাবে, এই ধরনের লক্ষ কোটি মানুষকে জাহান্নাম থেকে আল্লাহ পাকের রাসূল সুপারিশ করে বের করে নিয়ে আসবেন। শুধু আল্লাহ পাকের রাসূলই নন, ফেরেশতারাও সুপারিশ করবে আল্লাহ পাকের কাছে, এবং সাধারণ ইমানদার যারা নবী নন, শহীদ, সিদ্দিক এবং পর্যায়ক্রমে যে সমস্ত ইমানদাররা আছেন ওনারাও সুপারিশ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতের মধ্য থেকে এমন একজন লোক হবে যে বনু তমিম গোত্রের, আরব দেশে তৎকালে বনু তমিম গোত্রের মধ্যে লোক বেশি ছিল, যেই বংশের মধ্যে লোক বেশি থাকে ওই আধিক্যের উপমা দেওয়ার জন্য, উদাহরণ দেওয়ার জন্য ওই বংশটা ব্যবহার হইত। মানে এত পরিমাণে লোক ছিল বনু তমিমে যে বনু তমিম গোত্রের লোক অপেক্ষা বেশি পরিমাণ লোককে এক ব্যক্তি সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। তো রসুলের উম্মতের মধ্য থেকে এমন ব্যক্তিও হবে। অন্য হাদিসের মধ্যে রয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতের মধ্য থেকে কোনো ব্যক্তি বিরাট এক দলকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন, এবং কোন ব্যক্তি সুপারিশ করে একটা গোত্র, একটা বংশ, পরিপূর্ণ এক বংশের মধ্যে যত লোক হয়, এক গোত্রের মধ্যে যত লোক হয়, সব লোককে বের করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন। এবং কোন কোন লোক এমন হবেন যে তারা তাদের আত্মীয় স্বজনদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছায় দেবেন। আবার কোন কোন ব্যক্তি এমন হবে যে একজনের জন্য সুপারিশ করবে, এরকম লোকও হবে। বুঝে আসছে কথাটা? তো সুপারিশ করবে। আল্লাহ পাক নবীদেরকে তো ব্যাপক সুপারিশের অধিকার দিবেন, বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ অধিকার দিবেন যে আপনি আপনার উম্মতের মধ্য থেকে শিরক করা ব্যতীত শুধু ঈমানটা নিয়ে গেছেন, যেই পর্যায়ের ঈমানই হোক আপনি তাকে বের করে জাহান্নাম থেকে নিয়ে আসবেন। কয়েক ধাপে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, ফেরেশতারা সুপারিশ করবেন, মুমিনরা সুপারিশ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যখন শেষ হয়ে যাবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধাপে ধাপে আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন এবং আল্লাহ পাক ধাপে ধাপে লক্ষ লক্ষ কোটি কোটি ইমানদারকে, যারা গুনাহগার, যারা জাহান্নামের উপযোগী হয়ে গিয়েছেন, এই ধরনের লোকদেরকে সামান্য পরিমাণ ঈমান আছে তাদের অন্তরে, এই ঈমানের বিনিময়ে আল্লাহ পাক রসুলকে হুকুম, রসুলকে ইখতিয়ার দিবেন, রসুলকে সুযোগ দিবেন, রসুলকে অধিকার দিবেন যে তাদেরকে আপনি বের করে নিয়ে আসেন।